হিতাকাঙ্ক্ষী ভাতৃবর্গ তথা পর্দানসী মা ও ভগ্নীগণ, সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম, খুব সংক্ষিপ্ত আকারে আমার বক্তব্যের ইতি ঘটাবো, কারণ সময় অতিক্রম করা এটা আমানতের একটা খেয়ানত। সেহেতু কমিটির পক্ষ হইতে আমাকে দশটা তিরিশ পর্যন্ত অর্থাৎ সাড়ে দশটা পর্যন্ত সময় নির্ধারিত করেছে। উক্ত সময়ের মধ্যেই ইনশাআল্লাহ তাআলা আমি আমার বক্তব্যের পরিসমাপ্ত ঘটাব।
থাকবে, আমি হেঁটেই চলে যাবো, টেনশন নেই আমার, টোটো খরচা আছে,
ব্রাদার ইসলাম,
আমার পাড়াকে ধরবো, সোজা ঘর চলে যাবো, বুঝেছি।
वह क्या जुदो करम है, वह क्या जुदो करम है शहे बातहा तेरा, वह क्या जुदो करम है शहे बातहा तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा। मैं तो मालिक ही कहूँगा कि वो मालिक दो जहां, यानी महबूब मुहिम में नहीं मेरा तेरा। ব্রাদার ইসলাম, আজকে মিলাদুন নবী কায়েম করা হয়েছে নবী পাকের শানে ও ইসলাম প্রচারের উদ্দেশ্যে। আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আল্লাহ রাসূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ছাব্বিশ পারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অর্থাৎ মুহাম্মদ আল্লাহ কে রাসূল হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম তিনি হলেন আল্লাহ রাসূল। তাই কোন ব্যক্তি যদি নবীকে রাসূল বলে না মানে, যদি নবীকে রাসূল বলে গ্রহণ না করে, তাহলে না আল্লাহ তাআলার কিছু যায় আসে, না আমার নবী মুস্তাফার কিছু যায় আসে।